হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণলতা জুয়েলার্স মানে কিন্তু কম ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন। তো আজকে আমরা সিম্পলের মধ্যে কিছু কম ওয়েটের মধ্যে চেইন দেখাবো, যেগুলো হচ্ছে আমরা এক ভরির মধ্যে পাবেন। এখনকার সব থেকে ভাইরাল কালেকশন হচ্ছে এই কালেকশনগুলো।
এক ভরি কম।
তো হচ্ছে এক ভরি কমের মধ্যে কিছু কালেকশন দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো হ্যাঁ, এটা দেখাই। এটা হচ্ছে একটু সূর্যমুখী প্যাটার্নের মধ্যে আছে। এটা খুব সুন্দর একটা কালেকশন। কেমন থাকবে এটা?
এটা হচ্ছে এক ভরি তিন রতি।
এটা হচ্ছে এক ভরি তিন রতি। এই যে এক ভরি তিন রতিতে পাচ্ছি মাত্র। আচ্ছা, তারপরে এটা হচ্ছে 12 আনাতে পাচ্ছি, 12 আনা তিন রতি।
এটা হচ্ছে 12 আনা, 12 আনা তিন রতি,
এই যে মাত্র 12 আনা তিন রতি। তারপর এইটার আরেকটা প্যাটার্ন, এইগুলো কিন্তু ভাইয়ার কাছে অনেকগুলো কালেকশন আছে স্বর্ণলতা জুয়েলার্স। এটা কত ভাইয়া?
এক ভরি এক আনা,
এটা হচ্ছে আমাদের এক ভরি এক আনাতে পেয়ে যাচ্ছি। সবই 22 ক্যারেট হবে।
সব 22 ক্যারেট,
আচ্ছা, একটু ঝুলের মধ্যে যদি কেউ চান তাহলে এটা দেখতে পারেন।
এক ভরি এক আনা।
এটা হচ্ছে এক ভরি এক আনা। তারপরে এটা
এটা হচ্ছে 13 আনা চার রতি।
13 আনা চার রতি। আচ্ছা, তো এগুলো আমরা দেখালাম। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন, অনলাইন অফলাইন দুটোটাই পাবেন। তো এখন আমরা হচ্ছে কিছু ডিজাইনার চেন দেখাই। যেমন এখানে আছে দেখুন এটা, হ্যাঁ হাফ বল আর কি, যেটা রাফ ইউজ, সব সময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এটা কিন্তু রাফ ইউজ করার জন্য খুবই ভালো,
22 ক্যারেট, অনলি 10 আনা।
অনলি 10 আনার মধ্যে।
তারপরে এটা একটা আছে
এই ঝুমকা চেনটাও খুব 9 আনার মধ্যে খুবই ডিমান্ডেড, খুবই রানিং প্রোডাক্ট এটা।
এক্সক্লুসিভ, হ্যাঁ মাত্র 9 আনাতে পাচ্ছি। তারপরে হচ্ছে এটা,
এটাও 9 আনা,
এটাও হচ্ছে মাত্র 9 আনাতে পাচ্ছি। আচ্ছা, এরপরে দেখাচ্ছি হচ্ছে আমরা এই যে এই বলটা দেখুন, এটা আরো সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন স্বর্ণলতা জুয়েলার্সে। এটা হচ্ছে আমাদের 22 ক্যারেট।
22 ক্যারেটের মধ্যে। এটা ওয়েট আছে আপনার 11 আনা 5 রতি।
এটা হচ্ছে 11 আনা 5 রতি। আচ্ছা, তারপর ফুল বল আছে দেখুন এটা,
এটা হচ্ছে 15 আনা।
এবং লং কিন্তু অনেক বেশি হবে। ওকে, তারপরে দেখাচ্ছি হচ্ছে এটা, এটা এটা হচ্ছে এক ভরিতে পাচ্ছি, রাফ ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে এক ভরি, 22 ক্যারেটের মধ্যে সবসময় রাফ ইউজ করতে পারবে।
তারপর নেক্সট দেখাবো এটা,
এটা হচ্ছে অনলি 13 আনা এক রতি।
এটা হচ্ছে 13 আনা এক রতি। আচ্ছা,
একদম হালকা ওজন প্রোডাক্ট পাবেন না কোথাও আর।
এরপরে হ্যাঁ একদম লাইট ওয়েটের প্রোডাক্ট। তো এটা হচ্ছে আমাদের ন্যানো চেনগুলো খুবই সুন্দর। এগুলো কেমন ভাইয়া?
8 আনা থেকে শুরু, 8 আনা, 9 আনা, 10 আনা।
এটা 8 আনা 9 আনা 10 আনা এর মধ্যেই কিন্তু স্টার্ট হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, তারপর এরকম অনেক কালেকশন আছে। এখানে কিছু বলের মধ্যে আছে হাফ বল, এগুলো 4 আনা থেকে কিন্তু স্টার্ট হচ্ছে।
4 আনা থেকে বলছেন, মাত্র 4 আনা থেকে বলছেন,
এই যে দেখুন 4 আনা থেকে স্টার্ট পাচ্ছেন মাত্র,
4 আনার মধ্যে বলছেন, এগুলো পাবেন না কোথাও।
অনলি 4 আনা থেকে কিন্তু এই যে পৃথিবী ডিজাইন করা আছে এখানে। এগুলোর সাথে আবার কিছু ম্যাচিং করে ইয়াররিংসও পাবেন। এই দেখুন এগুলো 4 আনা 5 আনা, হ্যাঁ বিভিন্ন ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনেকে প্লেন চায়, প্লেনের মধ্যে চেন যারা চাচ্ছেন তারা কিন্তু প্লেন চেনগুলোও নিতে পারবেন।
4 আনা থেকে শুরু প্লেন
4 আনা থেকে স্টার্ট হবে। এই যেখানে হচ্ছে সাবিত্রী চেন আছে, তারপরে বেনি চেন আছে, সাইড দানা আছে। 4 আনা থেকে শুরু করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরকম প্রচুর কালেকশন কিন্তু আমরা শোরুমে পেয়ে যাব। তো শোরুমে চলে আসবেন অবশ্যই অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে। বসুন্ধরা সিটিতে কিন্তু ভাইয়াদের অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন একদম কম ওয়েটের মধ্যে, কিন্তু বেস্ট শোরুমগুলো হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্সে। তো এটা হচ্ছে level 7 block D, shop number হচ্ছে 24। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।